Hi guys, Shibom Deepa vlog, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে chawmin বানানো হচ্ছে। প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নিলাম কুচি কুচি করে, তারপর টমেটোটাকে কাটলাম কুচি কুচি করে, লঙ্কাটা কেটে নিলাম। এখন আমার চাউমিনটা বয়েল হচ্ছে, আমি কড়াইতে বসিয়ে নিলাম। এবার আমি চাউমিনটা নামিয়ে দিলাম। চাউমিনটা বয়েল হয়ে গেছে। এখন আমি তেলটা ঢেলে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা ঢেলে দিলাম। টমেটোটা ঢেলে দিলাম, লঙ্কাটা ঢেলে দিলাম। একটু হলুদ গুঁড়া দিলাম। একটু জিরে গুঁড়া দিলাম। একটু লঙ্কার গুঁড়া দিলাম। তারপর আমি পেঁয়াজটাকে, টমেটোটাকে, লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। ভালো করে ফ্রাই করে নিলাম। এখন আবার পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভালো করে ফ্রাই করছি। এখন আমি ডিমটা ঢেলে দেব কড়াইতে। দুটো করে। ডিম ঢেলে দিলাম, তারপর নাড়ালাম। আমার ডিম, পেঁয়াজ, টমেটো ভাজা করে নিলাম ভালো করে।
ভালো করে ডিমটা ফ্রাই হচ্ছে। আমার পেঁয়াজটা ডিমটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। আমার টমেটোটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি চাউমিনটা ঢেলে দিচ্ছি। চাউমিনটা একটু নাড়িয়ে নিলাম। ভালো করে নেড়ে নেড়ে নিলাম। একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন আমি চাউমিনটা একটু ফ্রাই হয়ে গেলে একটু পরে আমি চাউমিনের মশলাটা দিয়ে নেমে নেব। এখন আমি মশলাটা ঢেলে দিলাম। মশলাটা ঢেলে দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে নিলাম। একটু ফ্রাই হওয়ার পর আমি চাউমিনটা নেমে দেব। এখন আমি চাউমিনটা নামিয়ে দেব।
chawmin বানানো পুরো কমপ্লিট। এখন একটা পাত্রে ঢেলে দেব।